আমি যখন মাছের মাথাটা চামচের আগায় নিয়ে আমার অসুস্থ মেয়ে তনুর পাতে দিচ্ছিলাম, তখনই পর্দার আড়াল থেকে তা দেখে ফেলে আমার ছোট সতীন ইভা। তনু মাছের মাথাটা নেড়েচেড়ে বলল, কত বড় মাছের মাথা, আমি খুব মজা করে খাবো বলে সে মাছের মাথাটার দিকে তাকিয়ে রইল। আর পর্দার আড়ালে দাঁড়িয়ে তা দেখে সাপের মতো ফোঁসফোঁস করতে লাগলো আমার ছোট সতীন ইভা। যখনই তনু মাছের মাথাটা ধরে মুখের কাছে আনতে গেল, তখনই ইভা এসে তার হাত থেকে মাছের মাথাটা কেড়ে নিয়ে বলল, এই মাছের মাথা আমার মেয়ে খাবে। ঘটনাচক্রে আমি এবং তনু দুজনেই থমকে গেলাম। ইভা আবারও বলল, এই বান্দির ঘরের বান্দি, তোর এত বড় সাহস হয় কিভাবে আমার মেয়েকে মাছের মাথা না দিয়ে তোর মেয়েকে মাছের মাথা খাওয়াচ্ছিস? আমি কিছুটা ধীর চিত্তে বললাম, আমার মেয়েটা অসুস্থ, মাছের মাথাটা খাওয়ার আবদার করেছে, তাই আমি তার পাতে দিয়েছি। সাথে সাথে ইভা বলল, ও যদি ওর বাপের মাথা খেতে চায় তখন কি তুই ওর বাপের মাথাটা কেটে এনে ওর পাতে দিবি? এতক্ষণ ধরে চুপ থাকলেও এবার আমি আর চুপ থাকতে পারলাম না। সাথে সাথে আমিও চেঁচিয়ে বললাম, দেখো ইভা, দিন দিন তোমার স্পর্ধা বেড়ে যাচ্ছে, কোথায় কি কথা বলতে হবে সেই হুঁশ জ্ঞান কি তুমি হারিয়ে ফেলেছ? ইভাও চেঁচিয়ে বলল, ওরে ফকিন্নি, তুই তো দেখছি আমাকে জ্ঞান দিচ্ছিস। শোন, করুণা করে তোকে এই ঘরে রেখেছি বলে তুই এটা ভুলে যাস না, আমার দয়াতে তুই এবং তোর মেয়ে এখনো স্বামীর ভাত খাচ্ছিস। দেখো, আমি অনুমতি দিয়েছি বলেই আমার স্বামী তোমাকে দ্বিতীয় বিয়ে করতে পেরেছে। সাথে সাথে ইভা হাসতে হাসতে বলল, তুই অনুমতি দিলেই কি আর না দিলেই বাকি, তবে আমি অনুমতি দিয়েছি বলে আমার স্বামী তোকে এখানে এই সংসারে রেখেছে। এমন সময় আমার শাশুড়ি এসে বলল, কি হলো, তোমরা কি এমন ভর দুপুরেও ঝগড়া করবে? বলেই একটু কি শান্তিতে থাকতে দিবে না? সাথে সাথেই ইভা মায়া কান্না করে বলল, দেখুন মা দেখুন, আমার মেয়ের জন্য মাছের মাথাটা নিয়েছি বলে আপনার বড় বউ আমাকে যাতা বলছে। আমার শাশুড়ি বলল, কি হলো বড় বউ, ও যদি ওর মেয়ের জন্য মাছের মাথাটা নেয় তাতে তোমার সমস্যা কি? দিন দিন তোমার স্পর্ধা দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। মনে রেখো বড় বউ, এই সংসারে থেকে যদি স্বামীর ভাত খেতে চাও তাহলে ছোট বউয়ের কথা মতো চলবে, না হয় ছোট বউ যদি তোমাকে ঘর থেকে বের করে দেয় তাহলে আমার করার কিছুই থাকবে না। আমি জানি এখানে আমি কোনো কিছু বললেও আমার শাশুড়ি তা কানে তুলবে না, তাই আমি কোনো কথা না বাড়িয়ে স্বামীর রুমের দিকে চলে গেলাম। আমি হন্তদন্ত হয়ে স্বামীর রুমে প্রবেশ করে দেখি স্বামী মোবাইলে কার সাথে জানি কথা বলছেন। রাগে আমার মন মেজাজ খিটখিটে হয়ে যাচ্ছিল, কিন্তু অপু মোবাইলে কথা বলছিল দেখে চুপ হয়ে দাঁড়িয়ে রইলাম। একটু পরে মোবাইলের লাইন কেটে অপু বলল, কিছু বলবে? বলতে তো চাই অনেক কিছু, কিন্তু তুমি কি আমার কথা শোনো? কেন, কি হয়েছে বলবে তো? তনু অসুস্থ, সেটা তুমি ভালো করে জানো। আজ সকালে যখন তুমি মাছ নিয়ে ড্রয়িং রুমে প্রবেশ করলে তখন তোমার এক হাতে মাছটা এবং অন্য হাতে বাজারের ব্যাগটা ছিল। তখন আমার সতীন ইভা ড্রয়িং রুমে বসে তার মেয়ের মাথায় তেল দিচ্ছিল। এমন সময় তুমি এসে বললে, ইভা আজ বাজারে মাছ কুটতে পারিনি, তুমি একটু মাছটা কেটে কুটে প্রিয়াকে দাও, সে রান্না করে নেবে। তৎক্ষণাৎ ইভা রেগে গিয়ে বলল, তোমার সংসারে কি আমি মাছ কুটতে এসেছি? আমাকে এই সংসারে আনার পর যাকে এখনো দয়া করে এই সংসারে থাকতে দিয়েছি তাকে নিয়ে দাও। আমার স্বামী বুঝতে পেরেছে ইভা যে আমাকে মিন করে কথাগুলো বলছে, তাই সে বলল, গতরাতে মেয়ের জ্বরের কারণে প্রিয়াও ঠিকমতো ঘুমোতে পারেনি, আর এমনিতেও কয়েকদিন ধরে তার শরীরটা খারাপ। তোমাকে তো সবসময় বলি না, আজ না হয় রান্নাবান্নাটা তুমি করো। এমন সময় আমার শাশুড়ি এসে বলল, ওরকম জ্বর নিয়ে স্বামীর সংসার আমরাও করেছি, একটু আধটু জ্বরে কিচ্ছু হবে না, ছোট বউ বড় লোক ঘরের মেয়ে, তোর বড় বউকে বল রান্না বান্না করতে। বৌমা, তুমি একটু আমার রুমে এসো তো, বলেই আমার শাশুড়ি আমার ছোট সতীনকে তার রুমের দিকে নিয়ে গেল। এদিকে নিরুপায় হয়ে আমার স্বামী মাছটা নিয়ে রান্নাঘরের দিকে চলে গেল। আমি তখন রান্নাঘরে অসুস্থ শরীর নিয়ে কাজ করছিলাম। তখন অপু এসে বলল, তুমি অসুস্থ শরীর নিয়ে রান্নাঘরে কাজ করছো? কি করব, বাবা এই বাড়িতে পাঠিয়েছিল রাজরানী করে, কপাল দোষে এখন আমি চাকরানি। চাকরানি বলছো কেন? তুমি আমার বড় স্ত্রী। আমি মুখে একটা তাচ্ছিল্যের হাসি দিয়ে বললাম, স্ত্রী সেটা কাগজে কলমে। যেদিন থেকে এই ঘরে দ্বিতীয় স্ত্রী করে ইভাকে এনেছো সেদিন থেকে তো আমি চাকরানি হয়ে গেছি। আমার মুখে কথাগুলো শুনে অপু কিছুটা বিরক্ত বোধ করলো, তাই আর কথা না বাড়িয়ে বলল, বাজারে যারা মাছ কোটে ওরা আজকে বসেনি, তাই আজ তো মাছটা ঘরে নিয়ে আসতে হলো, কষ্ট করে একটু কুটে নিও। বলেই বাজারগুলো একপাশে রেখে অপু চলে গেল। তার চলে যাওয়ার পর আমি একটা দীর্ঘশ্বাস ছেড়ে বটি নিয়ে মাছটা কুটতে বসে গেলাম। আমি যখন মাছটা কুটতে বসলাম তখন আমার মেয়ে তনু একটা তোয়ালে মুড়িয়ে কাঁপতে কাঁপতে এসে বলল, মা, বাবা এসেছে? হ্যাঁ এসেছে। তুই বিছানা ছেড়ে এখানে আসলি কেন? আমার ক্ষুধা পেয়েছে। জ্বর গায়ে মেয়েটার মুখ শুকিয়ে গেছে। একটু যে ভালো মন্দ এনে মেয়েটাকে খাওয়াবো তাও সম্ভব না, কারণ সবকিছুতে আমার সতীন হস্তক্ষেপ করে। আমার মেয়েকে কি খাওয়াবো, আমি কি করব, সবকিছু আমার সতীনের ইশারায় চলে। অসুখ হওয়ার পর থেকে এত করে বলল সে কিছু ফলমূল খেতে চায়, কিন্তু আমার স্বামীকে বলার পরও আমি আনাতে পারিনি। আনাতে পারিনি বললে ভুল হবে, ছোট বউয়ের অনুমতি না পাওয়ায় সে এনে দিতে পারেনি। মেয়েকে খাওয়ানোর মতো ঘরে কিচ্ছু নেই, তাই নিরুপায় হয়ে বললাম, মারে আর একটু অপেক্ষা কর, কিছুক্ষণের মধ্যেই ভাত রান্না হয়ে যাবে, তখন আমি তোকে ভাত খেতে দিব। আমার মেয়েটা ছলো ছলো চোখে বলল, মা, মাছের মাথাটা আমাকে খেতে দিও, কতদিন হয় মাছের মাথা খাই না। ছোট্ট মেয়ের মুখে এমন আবদার শুনে তখন আমি হাসতে হাসতে বললাম, কাটার জন্য তুই কি মাছের মাথা খেতে পারবি? পারবো, আস্তে আস্তে খাবো। আচ্ছা ঠিক আছে মা, তুই তাহলে বিছানায় গিয়ে শুয়ে থাক, আমি রান্না বান্না শেষ হলে তোকে ডেকে এনে মাছের মাথা দিয়ে ভাত দিব। ঠিক আছে মা, তাড়াতাড়ি করো, বলেই তনু রান্নাঘর থেকে বের হয়ে গেল। আমিও মাছটা কুটতে লাগলাম। আমি মাছের মাথাটা তনুকে দিয়েছি বলে আমার ছোট বউ এসে আমার হাত থেকে মাছের মাথাটা কেড়ে নিয়ে নিল। তুমি বলো ইভার মেয়ে মৃত্তিকা তোমার সন্তান, আমার মেয়ে তনু কি তোমার সন্তান নয়? আমি কি সেই কথা বলেছি? মৃত্তিকা যেমন আমার সন্তান, তনুও আমার সন্তান। তাহলে তোমার ছোট বউ এসে তনুর প্লেট থেকে মাছের মাথাটা কেড়ে নিল কেন? এমন সময় সেখানে ইভা এসে আমার চুলের মুঠি ধরে বলল, এই হারামজাদি, দিন দিন তোর স্পর্ধা বেড়ে যাচ্ছে, তোকে করুণা করে আমার সংসারে রেখেছি বলে তোর পাখনা গজাচ্ছে না। ইভা, কি করছো তুমি? ছাড়ো বলছি, ছাড়ো। ইভা আমার চুলের মুঠি ছেড়ে দিয়ে বলল, তুমি ওকে সাবধান করো, এই সংসারে থাকতে হলে আমার কথা মেনেই চলতে হবে, না হয় ওকে এই মুহূর্তে এই সংসারে থাকতে দিব না। আমিও সাথে সাথে বললাম, স্বামীটা নিশ্চয় তোমার একার না? সাথে সাথে ইভা বলল, দেখেছো আমার মুখোমুখি তর্ক করছে, তোমার সাথে কি আমার এই কথা ছিল? অপু দ্বিধান্বিত হয়ে বলল, কি কথা ছিল? মনে করে দেখো, সেদিন যখন বাসর ঘরে বসে যে আমি বসেছিলাম, তুমি জামাই সেজে এসে আমার পাশে বসেছিলে। আমাকে মন খারাপ করে থাকতে দেখে তুমি বলেছিলে, কি ব্যাপার ইভা, তুমি মন খারাপ করে আছো কেন? আমি অভিমান নিয়ে বলেছিলাম, তোমার সাথে আমার কি কথা ছিল? কোন কথা বলছো? তুমি বলেছিলে আমাকে বিয়ে করে আনার আগেই তোমার বড় বউকে ঘর থেকে তাড়িয়ে দিবে, কিন্তু এখনো তোমার বড় বউকে এই সংসারে দেখছি। তুমি তখন আমার হাত চেপে ধরে বলেছিলে, দেখো ইভা, ও আমার বড় বউ, ওর গর্ভে পরপর তিনটি কন্যা সন্তান হয়েছে দেখে একটা পুত্র সন্তানের আশায় মা আবার আমাকে তোমার সাথে বিয়ে পড়িয়েছে। প্রিয়া কিন্তু অনেক দুঃখী একটা মেয়ে, পরপর দুটি মেয়ে তার মারা গেল, ছোট মেয়েকে নিয়ে কোনরকম বেঁচে আছে। যেহেতু তার পরপর তিনটি মেয়ে সন্তান হয়েছে, তাই মা আর কোনো রিস্ক নিতে চাচ্ছে না, তোমার সাথে আমার বিয়ে দিয়েছে।
এই বিয়েতে প্রিয়াও দ্বিমত করেনি। সে শুধু একটা অনুরোধ করেছে, আমি যেন তাকে এই সংসার থেকে তাড়িয়ে না দিই। এমনিতেই দুটি সন্তান হারানোর বেদনায় সে শোকে পাথর হয়ে আছে, তার উপর যদি আমি তাকে তালাক দেই তাহলে সেটা বড়ই অমানবিক হয়ে যায়। আমি তোমার কাছে হাত জোড় করে বলছি, এই সংসারে তাকে একটু জায়গা দিও। সে তোমার বড় বোন হয়ে তোমার সংসারে থাকবে। আমি তখন সাথে সাথে বললাম, বড় বোন নয়, যদি চাকরানির মতো থাকতে পারে তবে আমার কোনো আপত্তি নেই, কিন্তু কখনো যদি আমার পথের বাধা হয়ে দাঁড়ায় তাহলে কিন্তু আমি বরদাস্ত করব না। আমার খেয়াল খুশি মতো চলতে পারলে রাখতে পারো। সেদিন আমার কথা শুনে তুমি কিছুটা চিন্তিত হয়ে গেলেও পরক্ষণে কি যেন ভেবে বলেছিলে, তুমি যেভাবে চাও সেভাবেই হবে, তবুও তার কাছ থেকে আমাকে একেবারে আলাদা করে দিও না। সেদিন তোমার কথা রাখতে গিয়ে সতীনের সংসার করতে রাজি হয়েছি, তার মানে এই নয় সে আমার মুখের উপর কথা বলবে। ইভার মুখে কথাগুলো শুনে আমার স্বামী বলল, ও তো চাকরানির মতো হয়েই এই সংসারে আছে, স্বামীর ভাগ কি সে বিন্দুমাত্র পাচ্ছে? সাথে সাথে আমার ছোট সতীন ইভা স্বামীকে ধমক দিয়ে বলল, দিন দিন দেখছি ওর প্রতি তোমার দরদ বেড়ে যাচ্ছে। একটা কথা কান খুলে শুনে রাখো, আমি মঞ্জুর মোর্শেদের মেয়ে ইভা মোর্শেদ। যেখানে আমার চাওয়া পাওয়ার মূল্যায়ন হবে না, সেখানে কারো চাওয়া পাওয়াই আমি পূর্ণতা পেতে দিব না। এমন সময় আমার শাশুড়ি এসে বলল, কি হয়েছে বৌমা, তোমরা আবার কি নিয়ে লেগেছো? ইদানিং দেখছি আপনার ছেলে বড় বউয়ের পক্ষ নিয়ে কথা বলছে, আপনি তাকে সাবধান করুন, না হয় এই সংসারে আমি আগুন জ্বালিয়ে দিব। আমার শাশুড়ি তখন ইভার হাত ধরে বলল, বৌমা তুমি মাথা গরম করো না তো, চলো আমার রুমে চলো, তোমার সাথে জরুরি কথা আছে বলে ইভার হাত ধরে টানতে টানতে নিজের রুমের দিকে নিয়ে গেল। আমার শাশুড়ি ইভাকে ওনার রুমে এনে খাটের উপর বসিয়ে বলল, বৌমা তুমি মাথা গরম করো না, আমি একটা কঠিন সিদ্ধান্ত নিয়ে ফেলেছি। ইভা রাগে দাঁতের সাথে দাঁত চেপে বলল, আপনি আর কি কঠিন সিদ্ধান্ত নেবেন সেটা আমার ভালো করে জানা আছে। আপনারা মা ছেলে মিলে আমার জীবনটা নরক বানিয়ে দিয়েছেন। আমার কিসের এমন কমতি ছিল, তবুও কেন আমাকে সতীনের সংসার করতে হচ্ছে? আপনি আর আপনার ছেলে আমার বাবাকে কি তাবিজ করেছেন আল্লাহ জানে। বাবা কেন যে আমাকে সতীনের ঘরে বিয়ে দিতে রাজি হলো সেটাই বুঝলাম না। আমার শাশুড়ি বলল, শান্ত হও বৌমা, একটু শান্ত হও। এমন সময় কলিং বেল বেজে উঠল। আমার শাশুড়ি বলল, এমন সময় আবার কে এলো বলে ওরা বউ শাশুড়ি মিলে ড্রয়িং রুমের দিকে চলে আসলো। আমার শাশুড়ি এসে ড্রয়িং রুমের দরজা খুলতেই দেখতে পেল আমার বাবা এসেছেন। আসসালামু আলাইকুম বিয়ান সাহেবা, কেমন আছেন? আমার শাশুড়ি নাক ছিটকে বলল, আপনার মেয়ে কি আমাকে ভালো থাকতে দিয়েছে? বাবা কিছুটা অবাক হয়ে প্রশ্ন করলো, আমার মেয়ে আবার কি সমস্যা করলো? এমন সময় আমি আমার মেয়ে তনুকে নিয়ে হাতে একটা কাপড়ের ব্যাগ নিয়ে সেখানে এসে বললাম, বাবা আমি আর এই সংসারে কারো কোনো সমস্যা করতে চাই না, তাই তোমাকে ফোন করে বলেছি এখানে আসতে, যাতে আমি তোমার সাথে চলে যেতে পারি। এমন সময় অন্য রুম থেকে সেখানে আসলো আমার স্বামী অপু। অপু এসে বলল, প্রিয়া প্লিজ তুমি মাথা ঠান্ডা করো, তুমি বাবার সাথে যেও না। আমার বাবা তখন বলল, এই সংসারে থেকে কি আমার মেয়ে লাথির কাঁঠাল হবে? এখনো আমি বেঁচে আছি, আমি বেঁচে থাকতে আমার মেয়েকে কারো চোখের বালি হতে দিব না। চল মা, তুই আমার সাথে চল। আর বেআইন সাহেবা, আপনাকে একটা কথা বলে যাই, যদিও বা কথাটা আমার বলতে ইচ্ছা করছে না, তবুও না বলে পারছি না। পুত্র সন্তানের আশায় আপনার ছেলেকে আর এক বিয়ে করিয়েছেন, কিন্তু সে ঘরেও তো কন্যা সন্তান হলো। একটা কথা মনে রাখবেন, আল্লাহ তাআলা যার ভাগ্যে যেটা লিখে রেখেছেন সেটাই হবে। তবে আমার মেয়ের জীবন নিয়ে ছিনিমিনি খেলার ফল একদিন আপনি এবং আপনার ছেলে পাবেন বলে আমার বাবা আমাকে নিয়ে ঘর থেকে বের হয়ে গেল। আমার স্বামী অপু অপরাধীর মতো আমার চলে যাওয়ার পানে তাকিয়ে রইল, তার বাধা দেওয়ার শক্তি নেই। হ্যালো ভিউয়ার্স, গল্পটি আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। আর উক্ত গল্পের দ্বিতীয় পর্ব দেখতে চাইলে সেটাও কমেন্ট বক্সে লিখে জানান। মনে রাখবেন, যে গল্পের লাইক, কমেন্টস এবং ভিউ কম হয়, আমরা সেই গল্পের দ্বিতীয় পর্ব তৈরি করি না। তাই উক্ত গল্পের দ্বিতীয় পর্ব দেখতে চাইলে গল্পটি এক্ষুনি শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।